ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করা পদ্ধতি দেখব, অর্থাৎ BPSC আবেদন করার পর teletalk সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করব সে পদ্ধতি সম্পর্কে দেখব আজকে। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে ঢুকবো। অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য আমাদের প্রথমে BPSC লিখে আমরা সার্চ করব, তারপরে আমরা BPSC র যে ওয়েবসাইট সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর নন ক্যাডারে ক্লিক করব। এরপরে হচ্ছে আমরা উপরের দিকে তাকালে দেখতে পারবো এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে অ্যাডমিট কার্ড অপশনটিতে ক্লিক করব। তারপর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে, সো আমরা এখানে ইউজার আইডি দিয়ে দেব, এখানে পাসওয়ার্ড দিয়ে দেব। ঠিক আছে, প্রথমে আমরা ইউজার আইডি দিচ্ছি, এরপর আমরা দিব পাসওয়ার্ড। এরপরে আমরা সাবমিট বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড রেডি হয়ে গিয়েছে। এখান থেকে আমরা ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করলে আমাদের এটা কম্পিউটার সেভ হয়ে যাবে। তারপরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের admit card download, admit card for service engineer civil captain. Okay, thank you. আসসালামু আলাইকুম।